কিসের এতো অহংকার ভাই? আজকে মারলে আজকে মাটি হয়ে যাবে, মাটির সাথে তোমার দেহ পর্যন্ত মাটি হয়ে যাবে। তো চেহারার কি অহংকার? কালো ফর্সা নিয়ে ভেদাভেদ কেন করো ভাই? কালোদের হলো মন আছে, ফর্সাদের শুধু ওপরেই সাদা চামড়া, কিন্তু ভেতরে কালো ময়লা। একটা ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আমি কালো বলে কোনো বন্ধু আমার সাথে মেশে না, আমি কালো বলে কোনো মেয়ে আমার সাথে সম্পর্ক করে না, আজ আমি কালো বলে আমার বাড়ির লোক আমাকে আমাকে ছেলে বলে মানে না। আমি কি এমনি এমনি জন্ম নিয়েছি? আমাকে বিধাতা জন্ম দিয়েছে, তাও আজকে আমি কালো বলে আমি এতটাই খারাপ? আজ আমার কাছে টাকা আছে, পয়সা আছে, কাল তো নাও থাকতে পারে, আমার চেহারাটাও না থাকতে পারে। আজকে মরলে কালকে পাঁচ দিন ভাই। তো তোমরা কেন চেহারা নিয়ে ভেদাভেদ করো? যার একটা কথা মনে রাখবে যে কিছুদিন আগে, পাঁচ বছর আগে, একটা সত্যি কথা বলছি তোমাদের ঘটনা, পাঁচ বছর আগে আমি আমাদের একটা এখানে মহরম হয়, মহরমে আমরা সবাই পাড়ায় পাড়ায় চাঁদা তুলি, চাঁদা তুলে এসে এখানে একটা রান্না বান্না হয়, রান্না বান্না হয়, মোল্লা ডেকে নিয়ে এসে একটু পড়ানো হয়, পড়ানোর পর সবাইকে খাওয়ানো হয়। তারপরে আমি চাঁদা তুলতে গেছি, গরিবদের বাড়িতে গেছি প্রথমে, ঠিক আছে। তারা যেটুকু পেরেছে আমাকে দিয়েছে, চাল দিয়েছে, আলু দিয়েছে, কেউ পেঁয়াজ দিয়েছে, কেউ আবার চাল আলু দুটোই দিয়েছে, পাঁচ টাকাও দিয়েছে। আমি ভাবলাম যে গরিবরা যদি এত কিছু দিতে পারে, তাহলে যাদের দোতলা তিনতলা বাড়ি তারা নিশ্চয়ই এর থেকে বেশি দেবে। এটা সত্যি ঘটনা ভাই। আমি দিয়ে একটা বাড়িতে গেছি, তাদের বাড়ি হচ্ছে সামনে দোতলা, তারপরে ভেতরে গিয়ে দেখছি আবার দোতলা আছে। আমি ভাবলাম যাক, আমাকে মনে হয় ভালোই এখানে দেবে। আমি আমাকে বললো কী চাই, কী জন্যে এসছো? আমি বলছি এই ব্যাপার, এই করবো, তো চাল দাও। দিয়ে আমি বললাম যা দিতে পারবে তাই দেবে, ঠিক আছে। তারপরে চাল নিয়ে এলো, একটা পাঁচশো কোটো আছে, পাঁচশো কোটোয় আড়াইশো চালও হবে না ভাই, তোমায় কী বলবো। তারপর চালটা দিল, আমি বললাম দুটো আলু পেঁয়াজ দাও বা পাঁচ টাকা দাও থাকলে। বলছে আমাদের কাছে নেই, এটুকু আছে, এটুকু নিয়ে যাও। সে শুনে টিয়ে দেখে দিয়ে I am অবাক ভাই, কি বলবো। যে ওই জন্য বলি যে গরিবদের মন থাকে আর বড়লোকদের মন থাকে না। সেম টু সেম কালোদের অনেক বড় মন থাকে, কিন্তু ফর্সাদের মনে ময়লায় ভর্তি থাকে। কালোদের ভালোবাস বেসে দেখো, সে তোমাকে উজাড় করে ভালোবাসবে। একটা ফর্সাকে ভালোবেসে দেখো, তারপরে বুঝতে পারবে যে কালো ফর্সার পার্থক্য কী। ওই জন্য তোমাদের বলি ভাই দোস্ত, কেউ কালো ফর্সা ভেদাভেদ করো না। আজকে মরলে কালকে পাঁচ দিন, আমি মরে গেলে আমি মাটির সাথে মিশে যাবো, আমার কালো ফর্সা কেউ দেখতে পাবে না, চিহ্ন পর্যন্ত দেখতে পারবে না। উলাঙ্গই এসছি, আমাকে উলাঙ্গই যেতে হবে। কিসের অত অহংকার ভাই, কিসের এত চাহিদা?